নিজের বউকে মিথ্যে বলছেন, কিন্তু নিজের অজান্তেই ভুল করছেন না তো? বউকে মিথ্যে বলার আগে প্রেমানন্দ মহারাজের এই কথাটা বারবার স্মরণ করুন। হ্যাঁ, প্রেমানন্দ মহারাজজির এই কথা মানতে পারলেই সংসারে আর কোনো অশান্তি থাকবে না। জানেন ঠিক কি বলেছেন প্রেমানন্দ মহারাজজি? দেখুন, লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। শঙ্খ ঘোষের মিথ্যে কথা কবিতার এই লাইনগুলি যদি কেউ অভ্যাসে পরিণত করে ফেলে তাহলে কি হবে? দুনিয়ায় প্রচুর মানুষ রয়েছেন যারা নানান পরিস্থিতি থেকে চট করে বেরিয়ে যাওয়ার জন্য কথায় কথায় মিথ্যে বলেন। এমনই এক ব্যক্তি সম্প্রতি বৃন্দাবনে গিয়েছিলেন। সেখানে হিন্দু আধ্যাত্মিক গুরু প্রেমানন্দ মহারাজজিকে জানান তিনি খুব মিথ্যে কথা বলেন, তাই তার স্ত্রী তার উপর বিশ্বাস হারিয়েছে। এই পরিস্থিতিতে তার কি করা উচিত? প্রেমানন্দ মহারাজজির কাছে আরেক ভক্ত বলেন, অনেক সময় নানা সমস্যা থেকে বাঁচার জন্য আমি মিথ্যে কথা বলি, আর সেই মিথ্যে কথা আমাকে আরো বড় সমস্যায় ফেলে দেয়। আমার এই স্বভাবের জন্য আমার স্ত্রী আমাকে আর বিশ্বাস করতে পারে না। এই ভক্তর কথা শুনে মহারাজজি বলেন, হ্যাঁ, আমাদের অনেক সময় মনে হয় যে মিথ্যে কথা বললে পরিস্থিতি থেকে বেরিয়ে যেতে পারবো, কিন্তু সাময়িক সেই পরিস্থিতি থেকে বেরিয়ে গেলেও সমস্যা পিছু ছাড়বে না। মিথ্যা কথা বলার অভ্যাস ছাড়তে চাইছেন ওই ব্যক্তি। তিনি প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করেন, এর স্বভাব কি করে ত্যাগ করব? উত্তরে মহারাজজি বলেন, নিজের মনের ভাবনা থেকেই অভ্যাস ছাড়তে হবে। অনেক মানুষ বিভিন্ন সময় নিজেকে চালাক মনে করে এমন অনেক মিথ্যা কথাও বলে। মোবাইলেও অনেকে মিথ্যে কথা বলে, এটা ঠিক নয়। অনেকে এটা ভাবেন যে একটা মিথ্যে কথা বললে হাজারটা সাফাই দিতে হলো না, কিন্তু ওই মিথ্যে কথা আমাদের সত্যি থেকে দূরে সরিয়ে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্কে একবার মিথ্যে কথা বলার প্রবণতা দেখা গেলে তা মোটেও ভালো নয়। এই পরিস্থিতিতে আপনি সত্যি বললেও স্ত্রী মানতে চাইবেন না। যারা বেশি মিথ্যা বলে সেই তারাই যদি কোনো সময় সত্যি বলে, তারপরেও সহজে কেউ বিশ্বাস করতে পারে না। মনে হতে থাকে মিথ্যা কথাই বলছে সেই ব্যক্তি। যার কথায় কথায় মিথ্যা বলার স্বভাব, সেই ব্যক্তির হুট করে স্বভাব বদলে যেতেও পারে না। এ প্রসঙ্গে প্রেমানন্দজি বলেছেন, আমার মনে হয় মিথ্যে কথা বলা ধীরে ধীরে বন্ধ করতে হবে। আজ থেকে সত্যবাদী হরিশ্চন্দ্র হব বললেই তো আর হয় না, কারণ যে ব্যক্তি এতদিন মিথ্যা বলে পরিস্থিতি থেকে বেরিয়েছে তার মুখে মাথায় সে সংক্রান্ত কথাই আসবে। তাই ধীরে ধীরে সত্যি বলতে হবে। যদি সত্যি বলে দেয়া হয় তাহলে ফাঁসি তো আর হবে না, কিন্তু আমাদের আচরণ ঠিক হয়ে যাবে, জীবন ঠিক হয়ে যাবে। সব শেষে ওই ভক্তকে প্রেমানন্দ মহারাজ বলেন, স্ত্রীকে গিয়ে বলবেন আমি বৃন্দাবন থেকে ঘুরে এসেছি, এবার হরিশ্চন্দ্রর মতো চাল চালবো, মিথ্যা বলবো না, তুমি আমার উপর বিশ্বাস করো। স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস না থাকলে আর জীবন কোন কাজে? ভাবুন, আপনি যাই বলুন, সে যদি বিশ্বাস না করে, বলে এগুলো সব মিথ্যে কথা, তাহলে আর লাভ কিসের? আর কাউকে কখনো ঠকাবে না। প্রেমানন্দ মহারাজজির শিক্ষার মূল ভিত্তি হল ভক্তি ও প্রেম। তিনি বিশ্বাস করেন যে সত্যিকারের আধ্যাত্মিকতা কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি হৃদয়ের গভীরে প্রেম ও ভক্তির জন্ম দেয়। তিনি রাধা কৃষ্ণের প্রতি নিঃস্বার্থ ভালোবাসা এবং তাদের লীলার মাধ্যমে জীবনের সর্বোচ্চ সত্য উপলব্ধি করার পথ দেখিয়েছেন। তার বাণীতে প্রায় শ্রীমদ্ ভাগবত গীতা ও অন্যান্য বৈষ্ণব শাস্ত্রের উল্লেখ পাওয়া যায়, যা তিনি সহজ ও সরল ভাষায় ভক্তদের কাছে পৌঁছে দেন। প্রেমানন্দ মহারাজজি একজন আধ্যাত্মিক গুরু হিসেবে শুধু ভক্তিপথের দিশারি নন, তিনি একটি জীবন্ত উদাহরণ যে কিভাবে প্রেম, সরলতা এবং নিষ্ঠার মাধ্যমে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। তার জীবন ও শিক্ষা আমাদের শেখায় যে সত্যিকারের আধ্যাত্মিকতা বাহ্যিক প্রদর্শনীর মধ্যে নয়, বরং হৃদয়ের গভীরে লুকিয়ে থাকে। বৃন্দাবনের পবিত্র ধুলিতে তার পদচিহ্ন আজও ভক্তদের পথ দেখিয়ে চলেছে এবং তার উত্তরাধিকার চিরকাল প্রাসঙ্গিক থাকবে।